Siyavar Ramchandra ki! Siyavar Ramchandra ki! Siyavar Ram.
আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের সংগঠিত শ্রমিক ভাই বোনদের
মায়েদের শঙ্খনাদে সূচিত হবে এই শোভাযাত্রা। আর তার অনুসারী হবেন সুসজ্জিত বাহনে ভগবান শ্রীরাম, সাথে নিয়ে ভ্রাতা লক্ষ্মণ, দেবী সীতা এবং পরম ভক্ত। তার অনুসারী হবেন আমাদের মনমোহক কীর্তন দল এবং হাজারো সনাতনী কাঁধে নিয়ে বৈদিক ধ্বজা। আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
করুন, যারা বুকে গ্যাস নিয়ে বেরিয়ে আসছেন, তাদেরকে উদ্দেশ্যে বলবো, আপনারা আজকের দিনটা হয়তো একটু
মাত্রই এটা একটা সবচেয়ে বড় উৎসবের ব্যাপার, সেই উৎসব মানানো, অন্য কোনো উদ্দেশ্য কোনো কিছু নেই। আর আজকে 500 বছরের সংগ্রামের পরে আমাদের 500 বছরের সংগ্রামের পরে আজকে আমাদের রামলালার পুনঃপ্রতিষ্ঠা হতে যাচ্ছে আমাদের এই দেবভূমিতে। এটা একটা সংকেত সারা বিশ্বের জন্য যে আমাদের সনাতনী বিচারধারার বিপরীতে গিয়ে যারা আমাদের ভগবান শ্রীরামের প্রদর্শিত পথ যেটা ছিল যে মানে নিজের বাবার পিতৃবাক্য রক্ষা করার জন্য ভাতৃস্নেহ এবং মায়ের আগ্রহ রক্ষা করার জন্য যেভাবে নিজের সিংহাসন পর্যন্ত ত্যাগ করেছিলেন, ভাইয়ে ভাইয়ে যে স্নেহ দেখিয়েছিলেন, সেটার থেকে অনেকটা আজকে মানব সমাজ দূরে সরে গেছে। সেই কারণে আজকে আমরা দেখতে পাচ্ছেন যে এই ইউক্রেন আর রাশিয়ার মধ্যে কি হচ্ছে, একজন আরেকজনের রক্ত পিপাসু হয়ে দাঁড়িয়ে আছে, গাজা ইসরায়েলে দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা বিশ্বাস করি, যদি সনাতনী আদর্শে আমরা বিশ্বাসী হই, সারা বিশ্ব মানব যদি সনাতনী আদর্শে বিশ্বাসী হয়, তাহলে এই সমস্ত নরসংহার আর পৃথিবীতে একটাও হবে না এবং সেটা আগামী দিনে হবে না। রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে সারা সনাতনী সমাজের বিশ্ববিজয় এবং বিশ্ব শান্তির একটা প্রক্রিয়া আজকে থেকে শুরু হবে, আমরা বিশ্বাস করি। এটাই আজকে আমাদের উদ্দেশ্য। সারা সনাতনী নিজের যে ভূমিকা সেটা পালন করুক, সারা বিশ্ব শান্তি এবং বিশ্ব পথে ভারতবর্ষ এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
ত্যাগ, তিতিক্ষা, বলিদান, লাখো রাম ভক্তের বলিদানের যে ফল, ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভারতবর্ষ নয়, গোটা দুনিয়াতে যারা সনাতনী রয়েছেন এবং যারা রামকে মানেন, কারণ রাম আমাদের কেউর ব্যক্তিগত বা কোনো ধর্মপন্থের প্রতীক নয়, সেটা শান্তির প্রতীক, মর্যাদার প্রতীক। সে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আগামী 22শে জানুয়ারি, সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন। এটা আবেগ ভরা একটা মুহূর্ত আমাদের জন্য, যার জন্য 500 বছরও লড়াই করা হয়েছে, সংগ্রাম করা হয়েছে। অবশেষে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদিজির হাত ধরে সেই প্রতীক্ষার অবসান হতে চলছে। তার জন্য গোটা দেশের নাগরিকদের কাছে, জনগণদের কাছে মাননীয় প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন যে অমৃতকালে আমাদের জীবন রামময় হবে, আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি আগামী 22 তারিখে, সেই দিন আমরা যাতে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করি। প্রদীপ প্রজ্বলন করার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, বনবাস থেকে যখন তিনি এসেছিলেন, সেদিন যে 14 বছর অযোধ্যাতে অন্ধকার ছিল, শান্তি ছিল না, রাজাই ছিল না, ভগবানই ছিল না যে জায়গাতে, সেই জায়গার কি স্থিতি ছিল সেটা আমরা অনুমান করতে পারি। তো ভগবান যখন সেই অযোধ্যাতে প্রবেশ করেছেন, সেই দিন প্রত্যেকটা ঘরে দীপ উৎসব হয়েছিল, আলোকের সজ্জা হয়েছিল। তো সেই আলোক সজ্জাই আজকের দিনের দীপাবলি উৎসব আমরা পালন করছি। তো মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান, সেটা আমরা করব এবং প্রত্যেকে সন্ধ্যাবেলায় আমরা প্রদীপ প্রজ্বলন করব এবং 22শে জানুয়ারি প্রত্যেকে আমরা আমাদের যারা যারা বিভিন্ন মন্দির আমাদের রয়েছে, বিভিন্ন ধরনের আমরা প্রতিষ্ঠান রয়েছে, কেউ রাম ঠাকুরের আশ্রম, কেউ অনুকূলচন্দ্রের আশ্রম রয়েছে, কেউ রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছে, কোনো জায়গায় আমরা কালী মন্দির রয়েছে, কোনো জায়গাতে আমরা হরি মন্দির রয়েছে, কোনো জায়গাতে আমাদের শিব মন্দির রয়েছে। সবার কাছে বিনম্র আবেদন, গোটা রাজ্যবাসীর কাছে, সেদিন আমরা প্রত্যেকে আমাদের ভগবানকে আমরা আহ্বান করব। আমরা সৌভাগ্যশালী, আমরা গৌরবশালী, আমরা মানব রূপে এই মুহূর্তে আমরা ভারতবর্ষে আমরা রয়েছি এবং এই অমৃতকালে আমরা ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবানের যে গৃহপ্রবেশ প্রাণ প্রতিষ্ঠার সময় আমরা এই ইতিহাসের সাক্ষী রয়েছি। ভগবান তার জন্য আমাদেরকে নিমিত্ত করেছেন, ভগবানকে কোটি কোটি ধন্যবাদ। এবং আমরা যারা নাগরিক রয়েছি, দল, মত, ধর্ম, পন্থ সব কিছুর ঊর্ধ্বে উঠে যে মর্যাদা পুরুষোত্তম রাম আমাদের অস্মিতা, আমাদের স্বাভিমান, আমাদের সংস্কৃতি। এবং রাম মন্দির কোনো ধর্মের প্রতিষ্ঠান নয়, রাম মন্দির হচ্ছে রাষ্ট্রের প্রতীক, রাষ্ট্রের মন্দির। তো আজকে আমাদের যে শ্রমিক সংগঠনের ভাই বোনরা সবাই মিলে এক শোভাযাত্রা ওনারা সংগঠিত করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এটা স্বতঃস্ফূর্ত আনন্দ, কাউকে ডেকে আনা হচ্ছে না। এবং গোটা দেশে, শুধু আমাদের রাজ্যে নয়, গোটা দেশের মধ্যে একটা আবেগ, এটা জন উৎসব, জনতার উৎসব, দল ধর্ম পন্থ নির্বিশেষে সবাই চাইছেন রাম মন্দিরের উৎসবের আমাকে যাতে আমন্ত্রণ আসে। সবাই চাইছেন ধর্মের ঊর্ধ্বে উঠে, দলের ঊর্ধ্বে উঠে যে আমাকে যাতে আমন্ত্রণপত্র আসে এই ইতিহাসের সন্ধিক্ষণে সাক্ষী হওয়ার জন্য। আমাদের আমন্ত্রণ ভগবান মর্যাদা পুরুষোত্তম রাম আমাদেরকে পাঠিয়েছেন, সেটা হচ্ছে ওনার যে আশীর্বাদ, সেটা আমাদের উপরে বর্ষিত হয়েছে। এই জন্যই আমরা এই সন্ধিক্ষণের সাক্ষী হয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পত্রকার <clears throat> বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মাধ্যমে মানুষ সবকিছু জানছে। আর যারা আজকে এসছেন এবং আরও যারা ঘরে রয়েছেন, সবাইকে বলবো যে 22 তারিখ, 21 তারিখ, 20 তারিখ যতটা সময় রয়েছে, আমরা সবাই মিলে সবার সঙ্গে আনন্দ উৎসবের মাতোয়ারা হব, ভগবানের উৎসবে মাতোয়ারা হব। এবং সেটা ইতিহাস আমাদের জন্য স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং আমাদের মনের মধ্যে যে একটা অনুভূতি, সেটাকে কাউকে বলে বোঝানো যাবে না। আর ব্যক্তিগতভাবে আমি প্রতিমা ভৌমিক সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম এবং সেই আন্দোলনে আমার পরিবারকে, আমাকে কি ধরনের অত্যাচার সহ্য করতে হয়েছে, আজকে এটা মনে হচ্ছে এটাই প্রাপ্তি, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমার জীবনে সবকিছু প্রাপ্তি রাম মন্দিরের প্রতিষ্ঠা।
Thank you.